আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। পৃথিবীতে ভাই বোন, মা বাবার সম্পর্ক এরা হলো রক্তের বদল। পৃথিবীতে সব সম্পর্ক ভেঙে যেতে পারে, কিন্তু রক্তের এই বন্ধন কখনো ভাঙা উচিত না। অথচ আজ আমরা দেখি ছোট ছোট কারণে পরিবারে ঝগড়া, মান অভিমান, সম্পর্কের টান পড়ে যায়। অথচ ইসলাম আমাদেরকে শিখিয়েছে পরিবারের সাথে মিলেমিশে থাকার শিক্ষা। আল্লাহ তাআলা কোরআনে বলছেন, ওয়াবুদুল্লাহ ওয়ালা তুশরিকু বিহি শাইআও ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা ওয়াবিদিল কুরবা। আর তোমরা আল্লাহ তাআলার ইবাদত করো এবং তার সম্পদ তার সাথে কাউকে শরীক করো না, এবং মা বাবার সাথে ভালো ব্যবহার করো এবং আত্মীয় স্বজনদের সাথে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সহিহ বুখারী শরীফের মধ্যে বলেন, যে ব্যক্তি চায় তার রিজিক বৃদ্ধি পাক এবং তার আয়ু দীর্ঘ হোক, সে যেন আত্মীয়তার সম্পর্ক বজায় রাখে। পরিশেষে বলতে চাই, পরিবার শুধু পরিবারের সাথে মিলেমিশে থাকা শুধু আবেগ নয়, বরং এটা আল্লাহর হুকুম, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদেশ। আসুন পরিবারের সাথে মিলেমিশে থাকি এবং জান্নাতের পথে এক ধাপ এগিয়ে যাই। আসুন আমরা দোয়া করি, হে আল্লাহ আমাদেরকে মা বাবার আনুগত্যকারী বানান, ভাই বোনদের সাথে মিলেমিশে থাকার তৌফিক দান করুন, আমাদের পরিবারকে ভালোবাসা, শান্তি ও রহমতের ঘর বানিয়ে দিন। আমিন।